আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আজকে আপনারা ক্লাসে যুক্ত হয়ে যান। এখন থেকে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ইনশাল্লাহ পড়া শুরু হয়ে যাবে। আপনারা পড়া শুরু করবেন ইনশাল্লাহ আমার সাথে। হুম, আপনারা পড়েন, আপনারা পড়তে থাকেন।
হইল।
বলেন আলিফ জবর আ, বা জবর
আলিফ জবর আ,
আলিফ
বা,
বা জবর বা,
বা জের বি বা সিন
তা জবর তা,
তা জবর তা,
জের বা সিন
সা জবর সা।
সা জবর সা।
জের বেস মি জের মে
হ্যাঁ, এবার পড়তে থাকো। তুমি পড়ো।
জবর আ, বা
দাল জের দি বিসমিল্লাহি ই লাম লাম জবর লাম লাম খাজর লা হাজের বিসমিল্লাহি
রজ না, তুমি পড়ো না। তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়ো। হ্যাঁ,
জবর আ,
এবার ধরেন আব্দুল্লাহ, বড় ধরেন, এখান থেকে ধরেন, এখান থেকে ধরেন।
বিসমিল্লাহি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাড়ি দিতেছে এখন, বাড়ি একটু পরে দিতে আসছি, যাও একটু পরে আমি পাঠাই দিব মনে। আরে চিনো,
করে দেখি
আসো,
রা
তুমি ধরে কথা বলো। আচ্ছা ও
কই দেখি বড়া কিরা কই হ্যাঁ হ্যাঁ নাফিয়া কাসিনি
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে পাঠাই দিতেছি। বাড়ি তো ভাত ওরে কোনো কইছে লেগে পাঠাইলাম না।
নাফিয়ার বাড়ি তুমি
আয় বসেন, ধরেন, পরে ধরেন। হ্যাঁ পড়েন, আপনারা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাত দিয়ে পড়া ধরেন, সুন্দর করে পড়া ধরবেন। আলিফে জবর লামে জজম আল,
আলিফ জবর লামে জজম আল,
হায় জবর মিমে জজম হাম,
হায়ে জজম মিমে হায়ে জবর মিমে জজম হাল হাম আলহাম আলহাম দাল পেশ দু
হায় জবর হাম, আল হাম, আল হাম, দাল ফেশ দু, আল হামদু,
আলহামদু আলহামদু
আল হামদু, লামে জের লামে তাসদিদ লিল,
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 লামে খারা জবর এক আলিফ লা,
লাম কা জবর এক আলিফ লা, লিল্লাহ,
লিল্লাহ, হাজের হি,
হাজার হি,
লিল্লাহি,
লিল্লাহি, লিল্লাহি,
লিল্লাহি, আলহামদুলিল্লাহি,
আলহামদুলিল্লাহি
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 আলহামদুলিল্লাহি।
আলহামদুলিল্লাহি।
রয় জবর বায় তাসদিদ রব,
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 বায়জের লামে জজম বিল,
বায়জের লামে জজম বিল, রব্বিল
রব্বিল রব্বিল একটু পরে পড়ে গেছে বাড়িতে হয় না জন্য।
রব্বিল।
রব্বিল আইন খারা জবর এক আলিফ আ,
রব্বিল। আইন খার জবর এক আলিফ আ, লাম জবর লা, আলা,
লাম জবর লা, আলা, মিমে জের ইয়া জজম এক আলিফ মি,
মিমে জের ইয়া এক আলিফ মি,
আলামি, নুন জবর না, আলামিনা,
আলামিন, নুন জবর না, আলামিনা,
আলহামদু,
আলহামদু,
স্পষ্ট বলতে হবে আলহামদু,
আলহামদু,
আলহামদু
আলহামদু
লিল্লাহি।
লিল্লাহি।
আপনারাও আমাদের সাথে যুক্ত হয়ে পড়তে পারেন, একসাথে পড়বেন। লিল্লাহি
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 লিল্লাহি রব্বিল রব্বিল
রব্বিল রব্বিল আলামিন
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 আলামিন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলামিন না, আলামিন।
আলামিন।
আলিফে জবর র তাসদিদ আর।
আলিফ জবর রায়ে তাসদিদ আর।
আচ্ছা, এখানে দেখেন আলিফে কিন্তু জবর নাই, কিন্তু আপনি আলিফে জবর দিয়ে কিভাবে পড়লেন? এখানে মনে মনে আলিফে জবর ধরতে হবে, মনে মনে আলিফে জবর ধরে পড়তে হবে। আলিফে জবর র তাসদিদ আর,
আলিফ জবর রায়ে তাসদিদ আর,
আলিফে জবর র তাসদিদ আর,
আলিফ জবর রায়ে তাসদিদ আর,
র জবর হায় জজম রহ।
রায়ে জজম হায়ে জজম রহ।
আপনি রয় জজম বলছেন, হায় জজম বলছেন।
রায়ে
রয় জবর হায় জজম রহ, রয় জবর হায় জজম রহ,
রহ, রায়ে জবর রায়ে জজম রহ, আর রহ আর রহ।
আর রহ আর রহ মিম খারা জবর এক আলিফ মা।
মিম খারা জবর এক আলিফ মা।
আচ্ছা, এখানে এক আলিফ কেন বলা হইলো?
এক আলিফ টান।
এক আলিফ টান, এক আলিফ, এক আলিফ মানে এক আলিফ টান।
এক আলিফ টান।
মিমে খারা জবর এক আলিফ মা।
মিম খারা জবর এক আলিফ মা।
আর রহমা।
আর রহমা।
আর রহমা।
আর রহমা।
নুনে জের র তাজদিদ নির।
নুনে জের র তাজদিদ নির।
নির। নির।
নির।
আর রহমানির।
আর রহমানির।
আর আর রহ রহ মা।
আর আর রহ রহ মা।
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 আর রহমা।
আর রহমা।
নির।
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 আর রহমানির।
আর রহমানির।
আর রহমানির।
আর রহমানির।
র।
র।
হি।
ই।
হি।
হি।
রহি।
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 মি।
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 রহিমি।
রহিমি।
আর রহমানির রহিম।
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 মা।
মা।
মিমে খারা জবর এক আলিফ। মিমে খারা জবর মা।
এক আলিফ। মা।
মিমে খারা জবর এক আলিফ। এই এক আলিফ বলতে কি বোঝো?
এক আলিফ টান।
এক আলিফ বলতে এক আলিফ টান। মা।
মা।
মিমে খারা জবর এক আলিফ মা।
মিম খারা জবর এক আলিফ মা।
লাম জের লি।
লামে জের লি।
মালি।
মালি।
কাফ জের কি।
কাফ জের কি।
মালিকি।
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 ইয়া জবর ওয়াই জজম ইয়াও।
ইয়া জবর
ইয়া জবর ওয়াই জজম। ইয়া জবর ওয়াই জজম ইয়াও।
ইয়া জবর
ওয়াই জজম ইয়াও।
ইয়ার।
ইয়াও।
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 মিমে জের দালে তাজদিদ মিদ।
মিমে জের দালে তাজদিদ মিদ।
ইয়াও মিদ।
ইয়াও মিদ।
ইয়াও মিদ।
ইয়াও মিদ।
স্পষ্ট বলতে হবে ইয়াও মিদ।
ইয়াও মিদ।
দালে জের ইয়া জজম এক আলিফ দি।
দালে জের ইয়া এক আলিফ ই।
দালে জের ইয়া জজম, দালে জের ইয়া জজম এক আলিফ। এই এক আলিফ বলতে কি বোঝেন?
একালিফ টান
এক আলিফ টান। এটা হচ্ছে মধ্যে তবাই, মধ্যে তবাই।
তবাই।
দালে জের ইয়া জজম এক আলিফ দি,
দালে জের একালিফ
দালে জের ইয়া জজম
ও দালে জের ইয়া জজম একালিফ দি।
ইয়াউমিদ্দি,
ইয়াউমিদ্দিন।
নুনে জের নি,
নুনে জের নি।
ইয়াউমিদ্দিনি,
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 ইয়াউমিদ্দিনি।
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াউ ইয়াউমিদ্দিন,
ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
তারপরটা ধরেন আলিফে জের ইয়া তাসদিদ ই,
আলিফ জের ইয়া তাসদিদ ই, ই ই।
ই ই, ইয়া জবর বামে খালি আলিফ এক আলিফ ইয়া,
ইয়া
ইয়া জবর বামে খালি আলিফ,
ইয়া জবর বামে খালি আলিফ ইয়া, ইয়া,
ইয়া ইয়া, ইয়া, কাফ জবর কা,
ইয়া, ইয়া। কাফ জবর কা,
ইয়াকা,
ইয়া
ইয়াকা।
ইয়াকা।
আবার বলেন,
ইয়াকা, ইয়াকা,
আবার বলেন, ইয়াকা না ইয়াকা।
ইয়াকা।
যারা আমার লাইভে যুক্ত আছেন প্রত্যেকেই কমেন্ট করে যাবেন আসলে পড়াগুলো সঠিক উচ্চারণ হচ্ছে কিনা বা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। প্রত্যেকেই আমাদের ব্যাপারটা কমেন্ট করে যাবেন, আর আমাদের কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আর আমাদের সাথে যুক্ত থাকুন আর কোরআন শিখতে থাকুন। ইয়াকা,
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 ইয়াকা।
না'বুদু, নুনে জবর আইনে জজম না,
না'বুদু। নুনে জবর আইনে জবর না,
নুনে জবর আইনে জজম,
নুনে জবর আইনে জজম
না, না, হ্যাঁ, বা পেশ বু,
না।
বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, না বুদু,
না বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, না বুদু, ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
আমরা গতকালকেও এই সবকটা ধরাইছিলাম। অনেকে বলে ইয়া কানা আবুদু, ইয়া কানা আবুদু শব্দটা ইয়া কানা আবুদু না, শব্দটা হচ্ছে ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। হ্যাঁ, ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
ওয়া জবর ওয়া, আলিফ জের ইয়া তাসদিদ ই,
ওয়া জবর ওয়া, আলিফ জের ইয়া তাসদিদ ই, আ ই,
ওয়া ই, ইয়া জবর বামে খালি আলিফ এক আলিফ ইয়া।
ইয়া জবর বামে খালি আলিফ ইয়া।
এখানে বামে খালি আলিফ কেন বলা হয়েছে? এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ মদ, এই এক আলিফ মদের কারণে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ হওয়ার কারণে ইয়া জবর বামে খালি আলিফ এক আলিফ বলছি। আর এক আলিফ বলতে এক আলিফ বলতে এক আলিফ টান আছে। ওয়া ইয়া,
আ ইয়া,
ওয়া ইয়া, কাফ জবর কা,
আ ইয়া, কাফ জবর কা,
ওয়া ইয়াকা,
আ ইয়াকা,
ওয়া ইয়াকা,
আ ইয়াকা,
নুন জবর সিনে জজম নাস,
নুনে জবর সিনে জবর নাস, তা জবর তা, নাস্তা,
তা জবর তা, নাস্তা, আইনে জের ইয়া জজম এক আলিফ ই,
আইনে জবর, আইনে জবর,
আইনে জের, আইনে জের ইয়া জজম এক আলিফ,
আইনে জের ইয়া একালিফ,
ইয়া জজম, আইনে জের ইয়া জজম, ই, নাস্তা ই, নুন পেশ নু, নাস্তাঈনু,
ইয়া জজম একালিফ, নাস্তা ই, নুন পেশ নু, নাস্তাঈনু,
ওয়া ইয়াকা,
আ ইয়াকা,
ওয়া ইয়াকা,
আকিয়াকা,
ওয়া ইয়াকা,
আ ইয়াকা,
নাস্তাঈনু,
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 ওয়া ইয়াকা,
আইয়াকা,
নাস্তাঈনু,
নাস্তাঈনু,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা
ইয়াকা না'বুদু
দেখে বলো।
নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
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 ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
রাত লড়ে।
ইয়াকা
ইয়াকা না'বুদু
ইয়াকা
নাস্তাঈন।
ইয়াকা না'বুদু
না'বুদু।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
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 ধন্যবাদ সকলকে যারা আজকের লাইভে উপস্থিত রয়েছেন। আমরা আজকে সবক এতটুকু দিয়েছি, ইনশাল্লাহ একটু পরে আবার আমরা সবকের ব্যাপারে আলোচনা করব। তো যারা লাইভে আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক আপনাদের অনেকটা ধন্যবাদ, শুক্রিয়া আপনাদের। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ লাইভে আসবো, আপনাদেরকে কিছুক্ষণ পরে আবার লাইভে আসবো ইনশাল্লাহ। এখন ওদেরকে সবক দিয়েছি, ওরা সবক পড়তে থাকবে, বাকি ইনশাল্লাহ কিছুক্ষণ পরে সবক নেব, তখন আপনাদের সাথে আবার লাইভে আসবো, আবার নতুন করে তাদেরকে সবক দেবো। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আপনাদের এই ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা কমেন্ট করে যাবেন যে আসলে মানে আজকে আমাদের লাইভটা কেমন হয়েছিল। ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ সকলকে। একটু পরে লাইভে আসার জন্য আবার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর পড়াইছে।
হুম।